হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যে জেলা আদালতে গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, শুধুমাত্র ক্লাস এইট পাসে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো এখানে আপনাদের কোথায় নিয়োগ করা হবে, কী কী পোস্ট রয়েছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, কীভাবে আবেদন করবেন এবং এর সাথে সাথে আবেদন করার লাস্ট ডেট কী বলে রয়েছে, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনারা ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা অফিসিয়াল নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরে বলে বলে দেওয়া রয়েছে যে Office of the District Judge of Purba Bardhaman English Department, অর্থাৎ এখানে কিন্তু আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট কোর্টে এখানে নিয়োগটি হতে চলেছে। তার নিচে এখানে বিভিন্ন পোস্ট দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আমাদের বিভিন্ন গ্রুপ ডি পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে তার নিচে এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট নোটিফিকেশন কিন্তু নাম্বার এখানে দেওয়া রয়েছে, এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার ডেটেড এখানে বর্ধমান দেখতে পাচ্ছেন। তো তার নিচে বলে দেওয়া বলে দেওয়া রয়েছে যে applications from the eligible male male Indian citizens, অর্থাৎ এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই মেল ক্যাটাগরি মেল হয়ে থাকতে হবে। ফিমেল ক্যাটাগরিটা এখানে আপনারা আবেদন করতে পারবেন না, তো ফিমেল ক্যাটাগরির কোনো পোস্ট নেই। তো মেল ক্যাটাগরি ক্যান্ডিডেটটা কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। মেল ইন্ডিয়ান সিটিজেন্স হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বিভিন্ন পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। যেমন এখানে বলা হয়েছে various for the post of হচ্ছে night guard, day guard and gardener in the judgeship of Purba Bardhaman. তো এখানে তার নিচে এবার আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে ভ্যাকেন্সি পজিশন দেওয়া রয়েছে, ভ্যাকেন্সি স্কেল পে। তো এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি পজিশন দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে এবং এখানে নিচে একটি টেবিল আকারে এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। তো এখানে নেম অফ the post বাঁদিকে রয়েছে এবং তারপর সেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে যে পোস্টটি রয়েছে নাইট গার্ড পোস্ট রয়েছে অনলি ফর মেল ক্যান্ডিডেট, তো এটি কিন্তু মেল ক্যান্ডিডেটদের জন্য। আর এখানে নাইট গার্ড পোস্টের জন্য কিন্তু আমাদের টোটাল নটি ভ্যাকেন্সি রয়েছে এবং নটির মধ্যে কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন কোন ক্যাটাগরিতে কটি ভ্যাকেন্সি রয়েছে। তো এখান থেকে আপনারা এটি ভিডিওটি পজ করে দেখে নেবেন। তার পরবর্তী যে পোস্ট রয়েছে ডে গার্ড পোস্ট রয়েছে, ডে গার্ড এটাও কিন্তু মেল ক্যাটাগরিদের জন্য রিজার্ভ রয়েছে, একটি ভ্যাকেন্সি রয়েছে, এটি শুধুমাত্র এসসি এসসি ক্যাটাগরির জন্য। আর তার নিচে এখানে গার্ডেনার পোস্ট রয়েছে, গার্ডেনার এখানে মেল ক্যাটাগরি পোস্টের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে। তার পরবর্তীতে স্কেল পে দেওয়া রয়েছে, এখানে লেভেল ওয়ান অনুযায়ী কিন্তু এখানে বেতন দেওয়া হবে, এখানে পে ম্যাট্রিক্স দেওয়া রয়েছে। তার পরবর্তীতে এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব, এলিজিবিলিটি অফ এজ। তো এখানে এজ কিন্তু আপনাদের হয়ে থাকতে হবে আঠারো থেকে চল্লিশ বছর, আঠারো থেকে চল্লিশ বছর হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে এজটি ক্যালকুলেট কিন্তু করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ হিসেব অনুযায়ী। এবং এখানে পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন এসসি এসটি ক্যান্ডিডেটরা এবং তিন বছরের বয়সের ছাড় আপনারা পেয়ে যাবেন ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা। এবং তার নিচে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে must have passed class eight from any recognized school or recognized madrasa or any or any other হচ্ছে রেকগনাইজ ইকুইভ্যালেন্ট ইনস্টিটিউশন, অর্থাৎ ক্লাস এইট পাস, শুধুমাত্র ক্লাস এইট পাস হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং এর সাথে অবশ্যই আপনাদেরকে কিন্তু physically physically and sound fit কিন্তু আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। মোড অফ এক্সামিনেশন দেওয়া রয়েছে এখানে দুটো পার্টে এখানে কিন্তু আপনাদের নিয়োগটি হতে চলেছে, part one and part two. Part ওয়ানে কিন্তু আপনাদের হান্ড্রেড মার্কসের কিন্তু একটি এক্সামিনেশন হতে চলেছে। Hundred marks giving fifty question, পঞ্চাশটি কোশ্চেন থাকবে, প্রতিটি কোশ্চেন টু মার্কস করে থাকবে। তো এখানে বলে দেওয়া রয়েছে বলে দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু সাবজেক্ট হিসেবে general knowledge, G K, G I, general English এবং অ্যারিথমেটিক থাকতে চলেছে। এবং তার পরবর্তীতে এখানে পার্ট টু কিন্তু আপনাদের হতে চলেছে, দেখতে পাচ্ছেন আপনারা part one and part two. তো এবং পার্ট ওয়ানের পরবর্তীতে কিন্তু এখানে আপনাদের পার্ট টু এক্সামিনেশন হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে পার্ট টুতে এখানে পার্সোনাল টেস্ট কিন্তু হবে ফিফটি মার্কসের এবং তার নিচে এখানে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে। Application fee general and general ক্যাটাগরিদের জন্য কিন্তু জেনারেল অ্যান্ড আদার ক্যাটাগরিদের জন্য তিনশো টাকা এবং শুধুমাত্র এসসি ক্যাটাগরিদের জন্য কিন্তু একশো টাকা। এবং এটি কিন্তু আপনাদেরকে ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে কাটতে হবে। তো এখানে ব্যাঙ্ক ড্রাফটের পুরোপুরি অল ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বাই ব্যাঙ্ক ড্রাফট ইস্যুড হচ্ছে বাই এনি ন্যাশনালাইজড ব্যাঙ্ক হচ্ছে on a date after publication of the advertisement. এবং এখানে কার ফেভারে আপনারা কাটবেন এখানে বলে দেওয়া হচ্ছে District Judge cum Chairman D R C Purba Bardhaman payable at Bardhaman. তো এখানে কিন্তু আপনাদেরকে এই ফেভারে কিন্তু ব্যাঙ্ক ড্রাফটটি কাটতে হবে। ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে কিন্তু আপনাদের এটি পে করতে হবে। এবং how to apply লিখে দেওয়া হচ্ছে এবং এখানে নিচে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন ফরম্যাট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটের মাধ্যমেও আপনারা আবেদন করতে পারবেন। লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে পরিষ্কার করে, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন চার পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ চার পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এখানে আবেদনটি আপনাদেরকে করতে হবে। তো ফুল এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা দেখে নেব how to apply. তো এখানে বলে দেওয়া রয়েছে যে এলিজিবল ক্যান্ডিডেটস হচ্ছে may submit legible hand written or typed single application form. তো এখানে কিন্তু আপনারা হ্যান্ড রিটেন কিংবা টাইপ যেটি দেওয়া রয়েছে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম, তো সেই তো সেখানে সেটা সেখানেও কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারেন, কিংবা আপনারা নিজে হ্যান্ড রিটেন একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট লিখে তো তাতেও কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে সেটি কোন ঠিকানায় পাঠানো আপনাদেরকে পাঠাতে হবে বলে দেওয়া রয়েছে to the judgeship to the district judge হচ্ছে cum district district recruitment committee of Purba Bardhaman judgeship court compound Bardhaman Purba Bardhaman, এখানে পিনকোড দেওয়া রয়েছে। এবং এখানে কিন্তু আপনাদের এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটির সাথে কিন্তু আপনাদের যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং তার সাথে আপনাদের যে ব্যাঙ্ক ড্রাফট রয়েছে তো ব্যাঙ্ক ড্রাফটও কিন্তু আপনাদের এখানে অ্যাটাচ করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কী কী ডকুমেন্টস এখানে দিতে হবে, তো সেই ডকুমেন্টসগুলো এখানে দেওয়া রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং এর সাথে সাথে একটি দশ টাকার এখানে পোস্টাল স্ট্যাম্পের কথাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো এটি আপনারা দেখে নেবেন, এখান থেকে বিভিন্ন পয়েন্ট করে দেওয়া রয়েছে এখানে ওয়ান টু থ্রি ফোর করে। তো এখানে সবার নিচে আমরা চলে আসবো। তো নিচে বলে দেওয়া রয়েছে এইটিন নম্বরে application applications are advised to follow the website of the Purba Bardhaman judgeship. তো এখানে পরবর্তী আপডেটের জন্য কিন্তু আপনাদেরকে পূর্ব বর্ধমান জাজশিপের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তো সেই অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে ফলো করতে বলা হচ্ছে। এবং তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট ডেট এখানে দেওয়া হচ্ছে last date for receipt of application, তো চার পাঁচ দু হাজার এবং বিকেল পাঁচটার মধ্যে কিন্তু এখানে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তার নিচে এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, তো কোন পোস্টের জন্য আবেদন করছেন তো সেটি অবশ্যই আপনারা লিখে দেবেন। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো রাজ্যের একটি জেলা আদালতে কিন্তু গ্রুপ ডি পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তো অবশ্যই আপনারা একবার আবেদন করে নেবেন। আর এখানে আবেদন করার আগে অবশ্যই কিন্তু এখানে যা ইনফরমেশন কিংবা জেনারেল ইনস্ট্রাকশন যেগুলো দেওয়া রয়েছে তো ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নিয়ে আবেদনটি করবেন। আর এই ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিংবা অ্যাপ্লিকেশন ফরম্যাট তো এটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।